Mayer kandon jabot jibon, দুই চার মাস বোনের কান্দন রে। ওরে ঘরের পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ঠিক কিনা বলুন? সবাই পড়ুন। mayer kandon jabot jibon, দুই চার মাস বোনের কান্দন রে। ওরে ঘরের পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুগ্ধ দিয়া। ঠিক কিনা বলুন? আমরা ভূমিষ্ঠ হওয়ার পর কেঁদেছিলাম। আমাকে আমাকে ভূমিষ্ঠ করার সময়, আপনাকে ভূমিষ্ঠ করার সময় অনেক কষ্ট আমার মা সহ্য করেছে, ঠিক কিনা বলুন? মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছে, কিন্তু যখনই মা এত কষ্টের পরেও সন্তানের চেহারা যখন দেখেছে, সমস্ত কষ্টগুলি ভুলে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। সেই কথাটাই বলেছে, ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুগ্ধ দিয়া। মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে, মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে। ও মা সন্তানের লইয়া কলে ভুলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
হাতে পায়ে তেল মাইখা মা দিল শক্ত করি, প্রসাব পায়খানায় আমার মায়ের কোলে করি। হাতে পায়ে তেল মাইখা মা দিল শক্ত করি, প্রসাব পায়খানায় আমরা মায়ের কোলে করি। তবু না মায়ের আগ হইল দিছিল ধুয়ে মুছে, আমারে শুকনায় রাখিয়া মায়ে থাকে ভিজাতে, ঠিক কিনা বলুন? শীতের রাত্রে যখন সন্তান মায়ের শরীর ভরে পেশাব করে দেয়, মা ভিজার মধ্যে শুয়ে থাকে আর সন্তানকে বুকের উপর শোয়। বলুন সুবহানাল্লাহ। এই আব্বা আম্মা আমাদের অনেকেরই কবরে চলে গেছে, ঠিক কিনা বলুন? আজকে যারা মাহফিলের আয়োজন করেছে আমার যুবক ভাইয়েরা, সোনারপাড় শাখা আমার নেদা ইসলাম যুবক ভাইয়েরা, এরা অনেক কষ্ট করে আমাদের সভাপতি সাহেব এবং এলাকার মুরব্বীদেরকে নিয়ে অল্প সময়ের মধ্যে মাহফিলের আয়োজন করেছে। আল্লাহর কাছে আজকে আমরা দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আজকের এই মাহফিলের ওসিলায়, আজকের এই মাহফিলের যারা আয়োজন করলেন তাদের ময় মুরব্বী, আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি যারা কবরে চলে গেছে, এই এলাকার বাসিন্দা যারা কবরে চলে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আজকের দোয়ার ওসিলায়, এই নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলের ওসিলায় তাদের তামাম জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দেন। সকলে বলুন আমিন। আমার ভাইয়েরা, আমার বাবারা, কথার আমি বাড়াবো না, যেহেতু অনেক রাত হয়ে গেছে, প্রায় সোয়া একটা মতো বেজে গেছে। এক কিছুক্ষণ পর দোয়া হবে, এর আগেই আমাদের।